আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনার এখানে যে ওয়াক্তের নামাজের সময়, নিশ্চয়ই আপনি সেই ওয়াক্তের নামাজটি পড়ে নিয়েছেন। আর যারা এখনো পড়েননি, আশা করি সেই ওয়াক্তের নামাজটি পড়ে নেবেন। কথা বলবো আজকের এই দিনে স্পোর্টস যারা লাভার, স্পোর্টস লাভারদের জন্য আজকের এই দিনটি একটা কি বলে সারা দিন আনন্দময় একটা দিন। কারণ কিছুক্ষণ পরে শুরু হতে যাচ্ছে ইন্ডিয়া বনাম আফগানিস্তান সুপার এইটের খেলা। ইন্ডিয়া বনাম আফগানিস্তান, তাদের ম্যাচ খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাচ এবং জাঁকজমকপূর্ণ ম্যাচ হবে, প্রতিদ্বন্দ্বিতা হবে এক কথা বলা যায়। কারণ আফগানিস্তান সবাই আপনারা জানেন, তাদের বোলিং সাইড যথেষ্ট স্ট্রং, যথেষ্ট পরিমাণে স্ট্রং তাদের বোলিং সাইড। তো আফগানিস্তানের সাথে যদি ইন্ডিয়াকে জিততে হয়, মিনিমাম 180 রান ইন্ডিয়া করতে হবে। 180 রান থেকে 200 রান করলে সেই ক্ষেত্রে ইন্ডিয়া ইয়া করতে পারবে, ডিফাইন করতে পারবে। Because আফগানিস্তানের যদি ব্যাটিং লাইনও আপনি দেখেন, মারমুখী ব্যাটার আছে ওদের টপ অর্ডার, এবং টপ অর্ডাররা প্রতিদিনই রান করতেছে, সেটা একটা অনেক বড় ব্যাপার। আর আফগানিস্তান যদি আগে ব্যাট করে আপনার 160 কিংবা 170 করে, সেই ক্ষেত্রেও কিন্তু ওদের বোলিং লাইন এতই স্ট্রং যে ইন্ডিয়াকে রুখে দেওয়ার মতো ওদের বোলিং লাইন, বোলিং অ্যাটাক কিন্তু আছে। যদিও কি বলে নূর মোহাম্মদ ইনজুর্ড, তারপরেও আমার মনে হয় যে এটা একটা মানে প্রবলেম থাকতে পারে আফগানিস্তানের, যে নূর মোহাম্মদ স্পিন অ্যাটাকে সে খেলতে পারতেছে না, তার জায়গায় উমর জাই সম্ভবত। এটা একটা আফগানিস্তানকে ভোগাবে। তবে ওভারঅল চিন্তা করলে বোলিং লাইন আপ, তারপরেও আফগানিস্তান ভালো অ্যাটাকে আছে। এনিওয়ে, এটা একটা প্রতিদ্বন্দ্বিতা ম্যাচ হবে। কিছুক্ষণ পরে ইটালিয়ান সময় 4:30টায় ম্যাচটা হবে। এই ম্যাচ শেষ না হইতে হইতে, এই ম্যাচের রেশ না শেষ হইতেই ফুটবল ইউরো কাপের আজকে ইটালি বনাম স্পেনের ম্যাচ আছে। খুবই গুরুত্বপূর্ণ এবং এটাও মানে হাড্ডাহাড্ডি লড়াই বলতে যেটা বোঝায় সেটাই হবে। কারণ ইটালি এবার স্কোয়াড মোটামুটি ভালো, আগের তুলনায় ইটালির স্কোয়াডটা অনেক ভালো। ওয়াও, সুন্দর একটা ফল গাছ, এটার নাম হচ্ছে প্রুনিয়া। যদিও আমি কোন কথার ভিতরে কোন কথা লাগাই দিলাম, এই ফলটার নাম হচ্ছে প্রুনিয়া ফল, এই যে এটা দেখা যাচ্ছে। তো এনিওয়ে, ইটালি প্রথম ম্যাচে জিতে আলবানিয়ার সাথে, ইটালি কিন্তু 2-1 গোলেই আলবানিয়ার সাথে জিতেছিল। তো আজকে তাদের সেকেন্ড ম্যাচ, ইয়ার সাথে, স্পেনের সাথে। স্পেন খুবই স্ট্রং টিম এবং ইটালিও এবারের যে স্কোয়াড ঘোষণা করেছে অনেক স্ট্রং। সুতরাং এটা একটা প্রতিদ্বন্দ্বিতা হবে, মানে একটার রেশ না কাটতে কাটতে আরেকটা খেলার রেশ। আপনার ইটালিয়ান টাইম ম্যাচটা শুরু হবে কয়টায়? ইটালিয়ান টাইম ম্যাচ শুরু হবে রাত্র 9টায়। এটা কি আপেল গাছ? আপেল ঝুলে আছে। তারপরে 9টায় যখন খেলাটা শুরু হবে, খেলা শেষ হইতে হইতে আপনার 10টা, 11টা, 11:30টা বেজে যাবে। 11:30টার যখন খেলা শেষ হবে, তারপরে বাংলাদেশ বনাম, মূল আকর্ষণ, বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার সুপার এইটের ম্যাচ। অনেক বেশি গুরুত্বপূর্ণ ম্যাচ বাংলাদেশের জন্য। খুব বেশি জাঁকজমক হবে সেটা আমি বলতে পারতেছি না, তবে বাংলাদেশের দিনে বাংলাদেশ কতটা ভয়ঙ্কর হতে পারে, বাংলাদেশের দিনে বাংলাদেশ কতটা কি বলে প্রতিপক্ষকে চেপে ধরে রাখতে পারে, আপনারা সবাই জানেন। আমাদের ব্যাটিং অর্ডার খুব বেশি একটা ফর্মে নাই, বিশেষ করে টপ অর্ডার ফর্মে নাই, কিন্তু মিডল অর্ডার, লোয়ার অর্ডার যদি আমরা দেখি প্রতিনিয়তই রান করতেছে। আপনার তৌহিদ হৃদয় হয়তো দুইটা ম্যাচ রান পায় নাই, সাকিব আল হাসান ফর্মে আছে, মাহমুদুল্লাহ রিয়াদ তো অলওয়েজ <laughs> ফর্মে, এর কোনো ভাই সবসময় রান হের। এনিওয়ে, টপ অর্ডার থেকে যদি একটা ব্যাটসম্যান রান করে, শান্ত, তামিম আর লিটন, এই দুইটা তিনটা ব্যাটসম্যান থেকে যদি একটা ব্যাটসম্যান বড় স্কোর করে, আর কি বলে হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, এই তিনজনের থেকে তো দুইজন রান করবেই, আমরা ধরেই নেই, এটা ওদের উপরে ডিপেন্ড করে থাকি আমরা। তো এই তিনজনের থেকে দুইজন রান করলে, আর এদিকে আপনার জাকির আলী অনিক কিংবা মেহেদি হাসান, মাহাদি হাসান স্পিন, এখানে আজকে আমার মনে হয় যে জাকির আলী অনিককে স্টপ করে আপনার মেহেদি হাসানকে নামানো উচিত। তাহলে কি হয়, জাকির অনিক ফর্মে নাই, আমি দেখছি ওই দিন যে খেলা খেলছে মানে নেপালের সাথে, ভাই ব্যাটে বলে লাগাইতে পারে না, লাগাইতে পারে না, তো একটা পরাস্ত হওয়ার একটা মানে জাত পদ আছে। এই যে কি খেলতেছে, মানে এর নাচছে পিচের ভিতরে, পিচের ভিতরে সে নাচতেছে, একবার এদিকে যায় একবার ওইদিকে যায়, কারণ বলে বসতেছে না। এনিওয়ে, এই ইন্টারন্যাশনাল ফরম্যাটে খেলার মতো এখনো জাকির আলী অনিক হয়ে ওঠে নাই। হয়তো দুই একটা 4-6 মারছে, সবাই মন জোগায় ফেলছে, কিন্তু ভাই ইন্টারন্যাশনাল লেভেল অনেক অনেক কিছু শিখতে হয়, অনেক টেকনিকের ব্যাপার আছে, অনেক কিছু বোঝার ব্যাপার আছে, এখনো সে ওই লেভেলে যাইতে পারে নাই। এনিওয়ে, বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার মধ্যকার এই ম্যাচটা আমার কাছে মনে হচ্ছে যদি বাংলাদেশ আগে ব্যাট করে 160 থেকে 170 রান করতে হবে। অনেকেই বলে যে এই পিচে রান হয় না, ভাই রান হয় না না হয়, আপনি গত ম্যাচে দেখছেন কত রান হয়েছে। সুতরাং বাংলাদেশ 160 থেকে 170 রান যদি করতে পারে, সেই ক্ষেত্রে বাংলাদেশের যে বোলিং অ্যাটাক আছে খুবই কার্যকরী বোলিং অ্যাটাক। আশা করি এই 160 170 হইলে মোটামুটি একটা আশা করা যায় ফাইট দিতে পারবে। তবে যত বেশি রান হয় বোলারদের জন্য তো কাজটা ততই সহজ হয়, উচিত আরো বেশি রান করা। তবে 160 170 I think মোটামুটি ঠিক আছে। আর যদি অস্ট্রেলিয়া আগে ব্যাট করে, সেক্ষেত্রে বাংলাদেশের বলার অ্যাটাক যেহেতু ভালো, বোলিং অ্যাটাক ভালো, প্রথম সারির আপনার 2-3টা ব্যাটসম্যান যদি ইয়াতে কি বলে পাওয়ার প্লেতে আপনার ফালাই দিতে পারে, যেমন মনে করেন 6 ওভার পাওয়ার প্লে, তো 6 ওভার যদি আপনি 40-এর ভিতরে রাখতে পারেন, 2 উইকেট নিতে পারেন বা 3 উইকেট নিতে পারেন, মোটামুটি খারাপ না। মিনিমাম হচ্ছে 2 উইকেট নিতে হবে পাওয়ার প্লের ভিতরে। সেই ক্ষেত্রে অফব্রেক বোলার, ওদের যেহেতু বাহাতি ব্যাটসম্যান টপ অর্ডাররা, শুরুতে 3টা ব্যাটসম্যান বাহাতি, সেখানে অফব্রেক বোলাররা ওদের জন্য একটা ভাইটাল হয়ে দাঁড়াবে, ওদের জন্য মানে আতঙ্কের নাম হতে পারে। অফব্রেক বোলার কে আছে? মাহমুদুল্লাহ রিয়াদ আছে, তারপরে মাহাদি হাসান আছে। আমার মনে হয় মাহমুদুল্লাহ রিয়াদ ক্যাপ্টেন শান্ত ব্যাটিং হিসেবে ভালো না, তবে ক্যাপ্টেন হিসেবে কিন্তু খারাপ না, সে বোঝে মোটামুটি। সেই ক্ষেত্রে যদি আপনার মাহমুদুল্লাহ রিয়াদকে শুরুতেই আনে, কিংবা যদি জাকির আলী অনিকের পরিবর্তে আপনার মাহাদি হাসানকে টিমে নেয়, সেক্ষেত্রে মাহাদি হাসানকে আপনার পাওয়ার প্লেতে নিয়ে আসা উচিত। পাওয়ার প্লেতে যদি মাহাদি হাসান বল করে, আমার মনে হয় যে রানটা আটকে রাখতে পারবে। 6 ওভার শেষে যদি অস্ট্রেলিয়ার রান আপনার 40 থাকে, উইকেট যদি 2 থেকে 3টা পড়ে যায়, তাহলে কিন্তু রান ওরাও 150-এর বেশি করতে পারবে না। আর বাংলাদেশের ব্যাটাররা যেহেতু ফর্মে নাই, ওদেরকে 150-এর উপরে রান দিলে বাংলাদেশ আর পারবে না ভাই। 150-এর ভিতরে যদি রাখতে পারে বাংলাদেশ, অস্ট্রেলিয়াকে থামিয়ে রাখতে পারে, সেই ক্ষেত্রে বাংলাদেশের অনেক বড় একটা সুযোগ থাকবে যে ম্যাচটা জিতে নেওয়ার। আর প্রথম ম্যাচ সুপার এইটের বাংলাদেশ যদি প্রথম ম্যাচ জিতে যায়, তাহলে একটা ভালো মোমেন্টাম পাবে। তারপর দিনই তো আবার ইন্ডিয়ার সাথে খেলা, তারপর দিনই ইন্ডিয়ার সাথে খেলা, 24 ঘন্টার কম ব্যবধানে ম্যাচ রাখছে ইন্ডিয়াকে সুবিধা দেওয়ার জন্য। এনিওয়ে, এটা নিয়ে আজকে আর কথা বলতে চাই না, এটা নিয়ে ভিডিও বানাতে চাই না।
এই 24 ঘন্টার ব্যবধানে আপনার মোমেন্টামটা বাংলাদেশ ধরে রাখতে পারবে এবং ইন্ডিয়ার সাথে ভালো একটা কি বলে মানসিক শক্তি নিয়ে ফাইট করতে পারবে যদি অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটা জিতে যায়। সুতরাং বাংলাদেশের আজকের এই সুপার এইটের ম্যাচ, সেই 2007 সালে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে <laughs> সুপার এইটে খেলছিল, আর এই দ্বিতীয়বারের মতো খেলতেছে। যদি বাংলাদেশ ঠিকভাবে প্ল্যানিং অনুযায়ী খেলতে পারে, বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারানোর সামর্থ্য রাখে, এটা আমি বিশ্বাস করি। যদি 150 রানের নিচে অস্ট্রেলিয়াকে রাখতে পারে আর বাংলাদেশ যদি প্রথমে ব্যাট করে 160 থেকে 170 রান করতে পারে, বাংলাদেশ এই ম্যাচ জিতবে ইনশাল্লাহ। আমি সারা রাত আজকে বিনিদ্র রজনী কাটাবো, কারণ ইটালিতে সময় 2:30 রাত্রের, ইটালির সময় রাত 2:30টায় এই ম্যাচ শুরু হতে যাচ্ছে। সম্পূর্ণ ম্যাচ আমি দেখব, ভোর 6টা হবে শেষ হইতে হইতে ইনশাল্লাহ। আরেকটা ভিডিও বানাবো বাংলাদেশ যখন জিতবে। আরেকটা কথা, সাপোর্ট করতে হবে, বাংলাদেশকে সাপোর্ট করতে হবে। যে যাই করুক, টপ অর্ডার ব্যর্থ থাকুক আর যাই করুক, আমরা সবাইকে সাপোর্ট করব। ওরাই আমাদের প্লেয়ার, আর কেউ নাই তো, কিছু করার নেই। আল্লাহ হাফিজ।